এইমাত্র অপু বিশ্বাসের অসুস্থতার খবর শুনেই ছুটে চলে গেলেন চিত্রনায়িকা পপি হসপিটালে। বাংলা চলচ্চিত্র জগতে নেমে এসেছে শোকের ছায়া। এইমাত্র পাওয়া খবর, টালিউড কুইন অপু বিশ্বাস গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে কিছুদিন। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক। চিকিৎসকরা জানিয়েছেন দেশের বাইরে তাকে নেয়ার প্রস্তুতি চলছে, কারণ তার হাড়ের যে বড় সমস্যাটি ধরা পড়েছে সেই চিকিৎসা বাংলাদেশে করা যাবে না, তাই তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। এই খবর ছড়িয়ে পড়তেই কান্নায় ভেঙে পড়লেন চিত্রনায়িকা পপি। বললেন, যে মেয়েটা আমাদের সাথে চলচ্চিত্রে ছিল, চলচ্চিত্রের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছিল, সেই মেয়েটা আজকে হাসপাতালে ভর্তি, দেখতেই হবে এটা আমি ভাবতে পারিনি। বিকেল নাগাদ অপু বিশ্বাসকে ঢাকায় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থা এখন অত্যন্ত জটিল, তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় দোয়ার ঝড় উঠে যায়। হাজারো ভক্ত লেখেন, অপু আপু আপনি সুস্থ হয়ে ওঠেন, আবারও আমাদের মাঝে ফিরুন। অপুর অসুস্থতার খবর শুনে চুপ থাকতে পারেননি একসময়ের জনপ্রিয় নায়িকা পপি। সব কাজ ফেলে ছুটে যান হাসপাতালে। কাঁপা গলায় সাংবাদিকদের বলেন, অপু আমাদের অনেক ছোট, অনেক পরে সে চলচ্চিত্রে এসেছে। প্রথম দিকে ওর মধ্যে যে সাহস আর পরিশ্রম দেখেছি সেটা আমি এখনও ভুলিনি। ও আমাকে সবসময় বড় বোনের মতো সম্মান করেছে, আর আমি ওকে ছোট বোনের মতো স্নেহ করেছি। আমি ভাবতেই পারি না আজ ওর এই অবস্থা। আল্লাহ ওকে যেন দ্রুত সুস্থ করে দেন। ওর একটা ছোট্ট সন্তান আছে জয়, সেই সন্তানের জন্য ওর সুস্থ হওয়া খুব দরকার। কারণ আমিও একজন মা, আমি জানি একটি মা তার সন্তানের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমি দেশবাসীর কাছে অনুরোধ করছি, আপনারা সবাই অপুর জন্য দোয়া করবেন। অপু বিশ্বাস শুধু একজন নায়িকা নন, তিনি সংগ্রামী নারী। বগুড়া থেকে ঢাকায় এসে সিনেমায় নিজের অবস্থান তৈরি করেছেন নিজের যোগ্যতায়। 2 দশকের ক্যারিয়ারে তিনি দর্শকদের দিয়েছেন অসংখ্য হিট সিনেমা। কিন্তু আজ তিনি নিজেই হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছে। তবুও তার কাছের মানুষেরা জানেন অপুর মনোবল খুব শক্ত। তিনি আগেও অনেক বছর ঝামেলা এবারও পারবেন ইনশাল্লাহ। অপুর অসুস্থতার খবর জানার পর Shakib Khan ছুটে যান হাসপাতালে। তিনি কিছুক্ষণ পর পাশে বসে থাকেন, চোখের জল মুখে ক্লান্তি। বলেন, অপুর সঙ্গে আমার অনেক স্মৃতি, ও অনেক সাহসী ও অনেক পরিশ্রমী মেয়ে। আমি বিশ্বাস করি আল্লাহ ওকে আবারও আমাদের মাঝে ফিরিয়ে দিক। অপু বিশ্বাসের ছেলে জয় পাশে বসেছিল নীরবে। সবাইকে নাড়িয়ে দেয় সেই দৃশ্য। একজন মায়ের জন্য সন্তানের নিবিড় কান্না, সেই দৃশ্য দেখে উপস্থিতি সবাই কেঁদে ফেললেন। বাংলাদেশের প্রতিটি প্রান্তে একজন চলছে অপুর জন্য দোয়ার ঝড়। ভক্তরা লিখেছেন, অপুর মতো মানুষ বারবার জন্মায় না, আল্লাহ তাকে দ্রুত আরোগ্য দিন। অনেকেই মসজিদ কেউ বা বাড়িতে মিলাদ মাহফিলের আয়োজন করেছেন। দেশের বাইরে থাকা প্রবাসীরাও দোয়া করছেন তার জন্য, প্রিয় নায়িকার জন্য। এদিকে হিন্দু ধর্ম অবলম্বী যারা আছেন তারাও মন্দিরে মন্দিরে পূজা দিচ্ছেন অপু বিশ্বাসের জন্য। চলুন আমরা সবাই মিলে দোয়া করি অপু বিশ্বাস যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন, নিজের সন্তানের কোলে ফিরে আসুন এবং আবারও হাসি মুখে আমাদের পর্দায় ফিরে আসেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং অপু বিশ্বাসের আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।